হ্যালো বন্ধুরা, Assala mualaikum. Saudi Arabia, আজ শুক্রবার পবিত্র জুমার দিন। আশা করি সবাই ভালো আছেন। Alhamdulillah আমিও ভালো আছি। নামাজ শেষ করে mosjid থেকে যাওয়ার পথেই একটি video নিচ্ছি। সবাই ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, মাহিন খান ব্লগের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, আমি আপনাদের ফ্যামিলি থেকে ঘুরে আসব। ধন্যবাদ সবাইকে। দেখুন ভিডিওটি। এই হচ্ছে জুমা mosjid। জুমা mosjid থেকে যাওয়ার পথেই রোডটা। এবং কমেন্টে বলে যাবেন আপনারা কে কোন দেশ থেকে আমার video দেখছেন। আমি সৌদি আরব থেকে, সৌদি আরবের আবাস শহর থেকে। আপনারা কে কোন দেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দুই পাশে সৌদিদের বাড়ি, মাঝখানে road. মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগতেছে দৃশ্যটা। যেহেতু আমি ড্রাইভ করি সৌদিতে, ড্রাইভ করতে করতে যাইতে যাইতে ভিডিওটি দেখুন, ভালো লাগবে।
সামনে আরেকটি ছোট mosjid দেখা যাচ্ছে, যেটাকে বলে ঘর mosjid। এখানে পাঁচ ওয়াক্ত namaj পড়ে মানুষ, তবে জুমার namaj পড়া হয় না। জুমা মসজিদগুলো আলাদা সৌদি আরবে। এই যে মসজিদটি মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, আস্তে আস্তে মেইন রোডে চলে আসছি। মেইন রোডে আর video করা যাবে না, কারণ ক্যামেরা আছে। ক্যামেরায় ধরা খাইলে পাঁচশো রিয়াল জরিমানা। সো আজকে বেশি লং করা যাবে না video. ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, দোয়া করবেন সবাই। আজকে এ পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। allah হাফেজ। ওই কবুতরটা তো সুন্দর আছে।